দেখো, অম্লক্ষারক তত্ত্ব তোমাদের সিলেবাস অনুসারে তিনটা আমাদের পড়তে হবে, আরহেনিয়াস, ব্রনস্টেড লাউরি, লুইস। তো এখানে মনে রাখতে হবে আরহেনিয়াসের তত্ত্বে মাধ্যম আছে, আর ওই দুইটা তত্ত্বে মাধ্যম নাই। এখানে মাধ্যম হলো পানি, এখানে মাধ্যম নাই, এটার ক্ষেত্রেও মাধ্যম নাই। আচ্ছা, তাহলে আমাদের প্রশ্ন হতে পারে যে এই তিনটা যে তত্ত্ব, এই তিনটা তত্ত্ব আসলে কিসের জন্য? এই তিনটা তত্ত্ব হলো একটা যৌগ অম্ল না ক্ষারক কিভাবে আমরা বুঝবো, এটা বোঝানোর জন্য এই তিনজন বিজ্ঞানী তিন ধরনের মতবাদ দিয়েছেন। ঠিক আছে, একটা যৌগ অম্ল নাকি ক্ষারধর্মী, এটা বোঝানোর জন্যই আসলে এই তত্ত্বগুলো দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে আরহেনিয়াস মাধ্যম হিসেবে পানি নিয়েছেন, অর্থাৎ পানির উপর বেসড করে একটা যৌগ অম্ল না ক্ষারক সেটা ব্যাখ্যা দিয়েছেন। ব্রনস্টেড লাউরি কোনো মাধ্যম ব্যবহার করেন নাই, লুইসও কোনো মাধ্যম ব্যবহার করেন নাই। আর আরহেনিয়াস যেটা করছেন সেটা হলো H+ আর OH- এই দুইটা উপরে বেসড করে দিয়েছেন। অর্থাৎ পানিতে যারা H+ দান করে তারা অম্ল, আর যারা OH- দান করে তারা ক্ষারক। আর ব্রনস্টেড লাউরি অনলি প্রোটন, যারা প্রোটন গ্রহণ করে আর দান করে, প্রোটন দান করলে অম্ল আর প্রোটন গ্রহণ করলে ক্ষারক। আর উনি বলেছেন মুক্তজোড় ইলেকট্রন এর উপর বেসড করে, মুক্তজোড় ইলেকট্রন, যারা মুক্তজোড় ইলেকট্রন গ্রহণ করে তারা অম্ল, আর যারা দান করে তারা ক্ষারক। আচ্ছা, যাই হোক, তাহলে এত মূল কথাটা আমরা আগেই বলে ফেললাম যে জলীয় মাধ্যমে যদি প্রোটন দান করে অ্যাসিড, আর হাইড্রক্সাইড দান করলে ক্ষারক। কোনো যৌগ প্রোটন দান করলে অ্যাসিড, গ্রহণ করলে ক্ষারক। কোনো যৌগ মুক্তজোড় ইলেকট্রন দান করলে ক্ষারক, আর যদি গ্রহণ করে অম্ল। আচ্ছা, আমরা এবার বাই সিরিয়াল যাই। প্রথমটা দেখো, আরহেনিয়াসের মতবাদ। এই মতবাদ অনুসারে যদি আমরা অম্লকে সংজ্ঞা দেই, যে সকল যৌগ জলীয় মাধ্যমে প্রোটন বা H+ দান করে তাদেরকে অম্ল বলে। যে সকল যৌগ জলীয় মাধ্যমে H+ দান করে তাদেরকে অম্ল বলে। যেমন আমরা যদি এখানে উদাহরণ দেই, HCl আমরা পানিকে মাধ্যম হিসেবে নিলে পানির মধ্যে H+ দান করে, এই কারণে HCl একটা অম্ল। সালফিউরিক অ্যাসিড, পানির মধ্যে সালফিউরিক অ্যাসিড দেওয়া হলে সে প্রোটন দান করবে পানিকে, বাইসালফেট আয়ন তৈরি হবে, এই কারণে সালফিউরিক অ্যাসিড একটা অম্ল। নাইট্রিক অ্যাসিডকে পানির মধ্যে দেওয়া হলে সে প্রোটন দান করবে, এই কারণে নাইট্রিক অ্যাসিড একটি অম্ল। কার্বনিক অ্যাসিড পানির মধ্যে প্রোটন দান করবে, এই কারণে এটি একটি অম্ল। অ্যাসিটিক অ্যাসিড পানির মধ্যে প্রোটন দান করবে, এই জন্য এটি একটি অম্ল। অর্থাৎ এই মাধ্যমটা পুরোপুরি পানির উপর নির্ভরশীল, পানিবিহীন এই মাধ্যমটা কাজ করবে না। আচ্ছা, তাহলে অম্ল গেল। এবার যদি আমরা ক্ষারকের সংজ্ঞা দেই, এই মাধ্যম অনুসারে ক্ষারক বলতে কি বোঝায়? যে সকল পদার্থ জলীয় মাধ্যমে হাইড্রোক্সাইড আয়ন দান করে তাদেরকে ক্ষার বা ক্ষারক বলে। যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড, আমরা পানির মধ্যে সোডিয়াম হাইড্রোক্সাইড দিলে পানির মধ্যে হাইড্রোক্সাইড আয়ন তৈরি হবে, তাহলে এটা একটা ক্ষারক বা ক্ষার। পানির মধ্যে পটাশিয়াম হাইড্রোক্সাইড দেওয়া হলে হাইড্রোক্সাইড আয়ন তৈরি হবে। ক্যালসিয়াম হাইড্রোক্সাইড একটি ক্ষার বা ক্ষারক। অ্যামোনিয়াম, অবশ্যই কিন্তু পানি দিতে হবে, পানি ছাড়া এই মতবাদ কাজ করবে না। ঠিক আছে, তাহলে এরা ক্ষারক বা ক্ষার, যেহেতু এরা জলীয় দ্রবণে হাইড্রোক্সাইড আয়ন দান করেছে। তাহলে খেয়াল করো, এই মতবাদের কতগুলো সুবিধা আছে, অসুবিধাও আছে। এই মতবাদের সফলতা কি দেখো, সফলতা হইল অম্লক্ষারক প্রশমন বিক্রিয়া এই মতবাদ দিয়ে সহজে ব্যাখ্যা করা যায়, বিক্রিয়া ব্যাখ্যা করা যায়। নাম্বার 2, বাফার দ্রবণ ব্যাখ্যা করা যায়। এই মতবাদ অনুসারে আমরা পিএইচ এর ধারণা পাই। এই মতবাদের সাহায্যে আমরা অম্লক্ষারক টাইট্রেশন ব্যাখ্যা করতে পারি। অ্যাসিড এবং ক্ষারকের বিক্রিয়ায় যে তাপ উৎপন্ন হয় তাকে বলে প্রশমন তাপ। এই তাপের ব্যাখ্যা করা যায়, প্রশমন তাপের ব্যাখ্যা করা যায়।
জলীয় দ্রবণ কতটা অম্লধর্মী কতটা ক্ষারধর্মী তা আমরা এই মতবাদ থেকে বুঝতে পারি। একটা জলীয় দ্রবণ কতটা অম্লধর্মী বা ক্ষারধর্মী তা আমরা এই মতবাদের সাহায্যে বুঝতে পারি। অম্ল এবং ক্ষারকের বিয়োজন ধ্রুবকের সাহায্যে অ্যাসিড ক্ষারের তীব্রতা ব্যাখ্যা করা যায় এই মতবাদের সাহায্যে। এটা অম্ল ক্ষারক বিয়োজন ধ্রুবক Ka বা Kb, বিয়োজন ধ্রুবক হলো Ka বা Kb দ্বারা অ্যাসিড বা বেজ এর তীব্রতা তুলনা করা যায়। এগুলা হলো এই মতবাদের সফলতা মোটামুটি, কিন্তু এই মতবাদের আবার সীমাবদ্ধতাও আছে। তাহলে যদি দেখি আমরা এই মতবাদের সীমাবদ্ধতা, সবচেয়ে বড় সীমাবদ্ধতা হইল জলীয় মাধ্যমের উপর এই মতবাদ নির্ভরশীল, জলীয় মাধ্যমের উপর নির্ভরশীল। নাম্বার 2, এমন অনেক যৌগ আছে যারা প্রোটন দান করে না কিন্তু অম্লধর্মী। অনেক যৌগ আছে, যেমন এটা অম্লধর্মী, এটা অম্লধর্মী, এটা অম্লধর্মী, এটা অম্লধর্মী, এটা অম্লধর্মী, এটা অম্লধর্মী, কিন্তু এরা তো প্রোটন দান করে না। তাহলে এর কারণ তোকে বললেও ব্যাখ্যা দিতে পারবে না, এই মতবাদ দিয়ে ব্যাখ্যা করা যায় না, এই মতবাদ ব্যাখ্যা করে না।
নাম্বার 3, অনেক যৌগ আছে, যেমন দেখো এটা ক্ষারধর্মী, এটা ক্ষারধর্মী, এটা ক্ষারধর্মী, এগুলো ক্ষারধর্মী, কিন্তু এরা তো OH দান করে না, OH মাইনাস দান করে না, তাহলে এই ব্যাখ্যা পাবো না আমরা। ব্যাখ্যা এই মতবাদ দিয়ে করা যায় না। অনুবন্ধী অম্ল, অনুবন্ধী ক্ষারক এই মতবাদের সাহায্যে ব্যাখ্যা করা যায় না। অনুবন্ধী অম্ল এবং ক্ষারক ব্যাখ্যা করা যায় না। উভধর্মী যৌগগুলো কেন উভধর্মী, মানে একটা যৌগ কখনো অ্যাসিড কখনো ক্ষারের মতো আচরণ করে, এই ব্যাখ্যা করা যায় না।
স্যার, যে অ্যাম্ফোটেরিক যেগুলি।
উভধর্মী যৌগ বা আয়ন এর ধর্ম ব্যাখ্যা করা যায় না। ওকে, এগুলো হলো এই মতবাদের সীমাবদ্ধতা।